নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমরাও ভালো আছি। সকালবেলায় উঠে আগের দিনের সমস্যাটার সমাধান হয়েছে। আমার হাজব্যান্ড ছিলেন এখানটায় এবং বোঝা গেল যে ছেলেটি আমাদের এখন এই ময়লাগুলো নিয়ে যাচ্ছে, মানে বাড়ির বর্জ্যগুলো, সে ছেলেটা সম্পূর্ণ অপ্রকৃতিস্থ ছিল। আগের দিনও সেটাই ছিল এবং আজকেও তাই ছিল। কিন্তু যা হোক, তাকে দিয়ে তুলিয়ে নিয়েছে। আমার হাজব্যান্ড ছিলেন। ছেলেটা যতই মানে মানে বোধ জ্ঞানহীন থাকুক, আমার হাজব্যান্ডকে খুব একটা ঘাঁটায়নি। সে আপোষে এই ব্যাপারটা করে নিয়েছে এবং বলেছে আর সে করবে না। যাই হোক, আজকের দিনে এই জায়গাটাকে ক্লিন করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা, এই কাজটা ছিল আমার, কিন্তু করতে হচ্ছে মামনকেই। এই যে এখন যে কাজটা করছে সেই কাজটাও কিন্তু আমারই ছিল, কিন্তু মামনকেই করতে হচ্ছে। ঘরটা ঝাড় দেওয়া মোছা হয়তো বা সে করে দিতে পারতো, কিন্তু এই কাজগুলো ওকে দিয়ে আমাকে এক্সট্রা করিয়ে নিতে হচ্ছে, কারণ আমার ভীষণ শরীর খারাপ আজকে। সকালটাতে ছিল না, শোয়ার দোষেও যে হয়েছে ব্যাপারটা তা নয়। সকালবেলাতে আমার সত্যি এই অসুবিধাটা ছিল না, কিন্তু যত বেলা বাড়ছে তত আমার পিঠে একটা অসহ্য যন্ত্রণা শুরু হয়েছে। আমি সোজা হয়ে খাড়া হয়ে দাঁড়াতে পারছিলাম না দীর্ঘক্ষণ, আমাকে শুয়ে পড়তে হচ্ছিল, আমি বসেও থাকতে পারছিলাম না। এছাড়াও যে কি দুর্বিপাকের দিন বন্ধুরা, কি আর বলবো। এই একটা পুজোর আগে যে কি পরিমাণ বাধার সম্মুখীন আমি হচ্ছি সেটা কহতব্য নয়।
তো একটা পুজো করব সিদ্ধান্ত নিয়েছিলাম হঠাৎ করে। একটা ছন্দবদ্ধ জীবন চলছিল, হঠাৎ করে কিছু জিনিস বুঝতে পারি, অনুমান করি, সেটার পরিপ্রেক্ষিতেই আমি সিদ্ধান্ত নিই যে একটা বাড়িতে নারায়ণ পুজো করতেই হবে। সেটা যে সিদ্ধান্তটা ভুল ছিল না, সেটা এখন আমার এই বিছানায় পড়ে যাওয়া থেকে আরও আরও বেশি করে বুঝতে পারছি। সরি, আমার এই চুলগুলো সব এমন একটা বেখাপ্পা অবস্থায় আছে। ঠিক আছে, বালাজির চরণে দিয়েছি, সেটা নিয়ে ভাবছি না খুব একটা। তো যাই হোক, এখন কথাটা যেটা হচ্ছে যে সকাল থেকে উঠে মানে পুজোতে যে কি পরিমাণ বাধা আসছে, সে যারা আমাদের এই বাড়িতে আছেন কেবল তারাই বুঝতে পারবেন। কালকে ওই একটা ঘটনা সারাটা দিন চললো। যে জিনিসপত্র ফেলে রেখে গেছিলো বাড়ির সামনে, সেগুলো এক কথা নোংরা জিনিস। তো সেটা যাই হোক, আজকে সকালবেলায় সেটা মিটলো। তারপরে একটা কারণে, বা সে অর্থে খুব একটা মানে কি বলবো, মানে খুব একটা বড় কারণ নয়, বাবা ছেলের কি ধুন্ধুমার অশান্তি, মানে শেষ কবে এত অশান্তি হয়েছে সেটা আমার, হ্যাঁ আমার শাশুড়িমা থাকাকালীন হয়েছে, কিন্তু সে আজ অনেক অনেক বছর পর এত বীভৎস রকমের ঝগড়া দুই ছেলে বা বাবা ছেলের, এদের মাঝে মাঝে লাগে লাগে, তারপর আবার দুজনে এক বাটি থেকেই মুড়ি খায়, সেটা স্বাভাবিক, কিন্তু এই লেভেলের নয়। আর আমি ওইখানে দাঁড়িয়ে যদি চলে আসি যে তোমরা দুজন মিলে ঝগড়া করোগে, সেটা সম্ভব নয়, কারণ কোন দিকে যে ঘুরে যাবে ব্যাপারটা বুঝতে পারছি না।
তারপরে সেখানে প্রথমত সকাল থেকে উঠেই শরীরটা খারাপ একটু আছেই আমার বটে, তো শির দাঁড়াতে যন্ত্রণা করছে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না। তারপর সেই অবস্থা, এবং সেটা খুব একটা যে মিটেছে তেমন নয়। তারপরে এসে আমি একদম একদম আর কিছু কাজ করতে পারছি না, খুবই শরীর খারাপ করছে। মানে এত বাধা যখন আসছে তখন আমি যে কাজের জন্য পুজোটা করব ভেবেছি সেটা আমার সিদ্ধান্তটা সঠিকই ছিল। পুজোটা করা খুব বেশি দরকার ছিল। আমি জানি আমি ঠিক উঠে দাঁড়াবো আবার, এবং পুজোটার জন্য যা যা করণীয় আমার সবটুকুই হবে। কালকে মামনি এলো না, শরীর খারাপ মামনির, না কালকে ছিল, পরশু দিন এলো না। খুব নাকি হঠাৎ করে বুঝতে পারছে না কেন কেমন করে ওর এত অসুস্থ হয়ে গেল। কালকেও পুরো কাজ করে যেতে পারেনি, হ্যাঁ আজকেও এসেছে, ওরও শরীরটা ভালো নেই। তো এখন আমি চেষ্টা করছি মানে যতটা সম্ভব, কারণ আমি যদি শুয়ে থাকি পুজো হবে না। আমার এবং আলপনাদির এই দুজনের থাকাটা খুব জরুরি, নাহলে পুজো হবে না সত্যি। তো এখন আমাকে উঠতেই হবে এবং আমি পুজোটা কালকে করবোই, এবং আপনারা দেখবেন পুজোটা হয়ে যাওয়ার পর এই সমস্যাগুলো আর হবে না। আমি জানি না আমি ঠিকঠাক আপনাদের বোঝাতে পারলাম কি না, তবে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা বাধা আসছে, আর এমন এমন সমস্ত বাধা যেগুলো অতিক্রম করাটা আমার পক্ষে খুব মুশকিল হচ্ছে, কিন্তু তবুও আমি করবো এবং পুজো হবে। আপাতত সামাজিক মাধ্যমে এর থেকে বেশি কিছু বলছি না, দেখি কতক্ষণে উঠতে পারি। তবে এই খাটটা শুয়ে ভালো লাগছে সত্যি কথা, কারণ একদম খোলা আকাশটা দেখতে পাচ্ছি। এই যে পর্দা সরিয়ে দিয়েছি যেহেতু, একদম খোলা আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। এই নীল আকাশটা দেখেও খুব ভালো লাগছে। এখন কতক্ষণ আমি ঝেড়ে উঠতে পারবো সেটারই অপেক্ষায় আছি। অনেকগুলো কাজ আছে, সেগুলো করতে হবে যত দ্রুত সম্ভব। হ্যাঁ,
ছোট দিনের বেলা, অথচ উঠতে আমার এত দেরি হলো। স্নান হয়েছে অনেক আগে, কিন্তু সব কাজ বড্ড বেশি রয়ে শয়ে করছি। আজকে পুজোর কাজের ব্যতি রেখে আর কোনো এক্সট্রা কাজ করব না। যেন তেন প্রকারেণ একটা শান্তিপূর্ণ জীবন রাখতে চাই, যাতে করে কালকের পুজোটা আমি নির্বিঘ্নে করতে পারি। আজকে যদি বেশি কাজ করতে যাই অতিরিক্ত, তাহলে কোন দিক থেকে যে কী অসুবিধে হয়ে যাবে, শরীর টরীর খারাপ হয়ে যাবে কি না আরও বেশি করে, সেই জন্য আমি একেবারেই মানে কি বলবো, মানে যৎকিঞ্চিত যতটুকু না করলেই নয় ততটুকুই করব। তো বিকেলের দিকে মামুন তো আর একবার আসে, তো এসে পুজোর বাসন টাসনগুলো সমস্ত কিছু মেজে দিয়েছে। এখন এগুলো সব এখানেই থাকবে, যেহেতু এই কাজের জিনিসগুলো আমার এখানেতেই লাগবে, পুজোটা যেহেতু এখানেই হবে। তো এখন মোটামুটি সন্ধে লেগে গেছে। এখন আমি যাচ্ছি একটু ফল কিনে আনতে, মানে আমার শাশুড়ি মার বয়ানে ভেজা বাজার করতে। শুকনো বাজারটা কালকে হয়ে গেছে, এখন যাচ্ছি আমি ভেজা বাজারটা করতে, কারণ কালকে সকালবেলাতেই পুরোহিত মশাই আসবে। এবং পুরোহিত মশাই কিন্তু আমাদের প্রতিবেশী, একেবারেই নিকট প্রতিবেশী। ভদ্রলোকের কথা কেন জানি না আমাদের মাথাতে এর আগে কখনোই আসেনি। ভালো পুজো করেন, এর আগে আসেনি বলা ভুল, অনেক দিন আগে আমার বাবা তখন ছিলেন, একবারে উনি আমাদের পুজো করেছিলেন, আমাদের ওনার পুজো ভালো লেগেছিল, কিন্তু বিস্মৃত হয়েছিলাম আবার ভদ্রলোকের কথা। তো যাই হোক, আমার হাজব্যান্ড এমনিতে খুব একটা রাগ করে না, কিন্তু যখন রাগ করে না তখন তার মাথা থেকে সেটা বেরোতে চায় না। এই যে এখন যে বাবার সাথে রাগারাগিটা করেছে, এখনও সেটার জের চলছেই। এত বিরক্ত হয়ে গেছি আমি আজকে যে তোমাদের এই বন্ধু বিশ্বাস করুন, মানে আমি না ওখানে দাঁড়িয়ে, মানে আজকে সকালের কথা বলছি, মানে ওখানে দাঁড়িয়ে না শেষটায় আমার মনে হচ্ছিল আমার সমস্ত এনার্জি ড্রেন হয়ে বেরিয়ে যাচ্ছে। সকালবেলা থেকে উঠে মানে শোয়ার দোষে আমার সমস্যাটা হয়নি, আমার যেন মনে হচ্ছে ওই ঘটনাটা হওয়ার পর থেকে আরও বেশি করে আমার শরীরটা খারাপ হচ্ছিল। আর আমি তখন শুয়ে শুয়ে বলছিলাম আমার শির দাঁড়ায় যন্ত্রণা, ব্যাপারটা না ঠিক শির দাঁড়াতেও নয়, মানে শির দাঁড়া লাগোয়া একটা জায়গা একটু কেমন যেন ফুলে ফুলে গেছে, মানে একটা রগের মতো একটু উঠে উঠে গেছে আর কি। মানে আমার টুপুর ইয়ে করতে গিয়ে আমাকে ফটো তুলে দেখালো যে মা দেখো তোমার এই জায়গাটা কেমন একটা ফুলে আছে, মানে মুভ দিয়ে মালিশ করতে গিয়ে। তো যাই হোক ঠিক আছে, দেখলাম ব্যথাটা, তারপরে ওষুধ খেয়েছি, এখন কিছুটা সহনীয়, তো তাই জন্যই বেরোলাম। মানে আজকে এত অশান্তি হয়েছে যে প্রতিবেশীরা না উঁকি মেরে মেরে দেখছিল যে এরকম তো চিৎকার চেঁচামেচি হয় না এদের বাড়িতে, আর যে মানে দুজনেই সমান। আমার শ্বশুরমশাইও এত অবুঝ, মানে কি বলবো, আর তেমন মাঝে আজকে বুম্বাদা রেগে গেছে। মানে যাই হোক ঠিক আছে, আপাতত কি আর বলি। আজকে এই কাজটা যদি সত্যি সত্যি বিশ্বাস করুন ও যদি করে দিত আমার খুব সাহায্য হতো, কিন্তু আর কি বলবো আর। যাই হোক ঠিক আছে, আপাতত আমিই পুজো করবো, আমার সিদ্ধান্ত, তাই গেলাম। এই ভদ্রলোক কিন্তু ভীষণ ভালো, এই রিক্সাওয়ালা ভদ্রলোক জানেন তো, এমনিতে পরিযায়ী মানুষ, মালদার মানুষ, কিন্তু বেশ দরদি। আমি বললাম যে একটু দাঁড়াবেন, আমার না আজকে খুব পিঠের যন্ত্রণা করছে, তো ওষুধ খেয়ে এসেছি। তো তখন বললো হ্যাঁ হ্যাঁ আপনি করুন। একে তো রবিবার, দোকানপাট সবগুলো খোলা নেই আজকে, এখন এই মুহূর্তে আমি ফল এবং পানটা নিয়ে যাব। তা পানটা অবশ্য আজকে রবিবার দিন জন্য পানের দোকানটা খোলা পেলাম না, এছাড়াও মিষ্টিটাও ভেবেছি আজকেই কিনে নিয়ে যাব। কিন্তু এই যে এই ফলের বাজারটুকু করে এই যে একটু ভারী চাগিয়ে তুলেছি রিক্সাতে, তাতেই আমার পিঠের যন্ত্রণা করছে। তারপর বাড়িতে চলে এলাম, খানিকক্ষণ বিশ্রাম নিলাম, তারপর টুপুরকে ডাক দিলাম, বললাম মা তুই চল আমার সাথে, আমি একা একা আর কোনোভাবেই কিছু করবো না, কারণ হঠাৎ করে কেমন যেন না মাথাটা ঘুরতে শুরু করলো আর গলাটা জ্বলতে শুরু করলো, মানে জ্বর আসার আগ দিয়ে আর কি। তাই আমি বললাম বাবু আমার সাথে চল, আর ভাল লাগছে না। তো ওর বাবা আমাকে সাহায্য করুক না না করুক, এই মেয়ে আমার হেল্পার। তো মেয়েকে নিয়ে এখন রিক্সা নিয়ে একটু কেনাকাটাগুলো করে আসি। তো তারপরেতে আর এই সময়টায় ওকে নিয়ে বেরিয়ে ওই রিক্সায় চড়ে হয়তো সামান্য একটু ভ্লগ করেছি, তারপর আর ভ্লগ করতে পারিনি। তো এখন যেটা হয়েছে যে আমার শ্বশুরমশাই নিচেতে যেখানে বসে টিভি দেখেন তার সাইডে দেখবেন একটা ফ্রিজ আছে, যে ফ্রিজটা ব্যবহার হয় না। আজকে আলপনা দিকে বলেছি ওই ফ্রিজটা মুছে ওটাকে মানে ঠান্ডা করে রাখতে আর কি, প্লাগ ট্যাগগুলো মাঝে মাঝে চালানো হয়, আজকে চালিয়ে রাখতে বলেছি। ওই ফ্রিজটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষ একটা ফ্রিজ, যার ফলে আমি মিষ্টিটা নিয়ে এসে ওই ফ্রিজেতে মিষ্টি মিষ্টি এবং মিষ্টি দই দুটো নিয়ে এসে টুকুরের সাথে এখন বেরোচ্ছি, ওই তখনই নিয়ে আসছি আর কি। নিয়ে এসে তারপরেতে ওর মধ্যেই ভরে রাখছি। অসুবিধা এমনিতেও হতো না, শীতকাল তো খারাপ হয়তো বা হতো না, কিন্তু আর কিছু করার নেই। কালকে সকালবেলায় ফুলটা আনতে হবে, এর অতিরিক্ত আমি আর বেরোবো না। আমি কারো কাছে কোনো প্রত্যাশাও রাখছি না যে কেউ আমার হয়ে একটু কাজকর্ম করে দেবে বা বাজার হাট কিছু করে দেবে। করতে যখন আমাকেই হবে তখন যতটা পারছি গুটিয়ে রাখছি। তো যাই হোক, বাড়িতে এসেছি, এসে দ্বিতীয়বার ওষুধ খেয়েছি, খেয়ে এখন কাজটা করা যাচ্ছে, অসুবিধা হচ্ছে না। আর এই কাজটা আমি কালকের জন্য ফেলে রাখতে এমনিতেও পারতাম না, কিন্তু আলপনা দিকে বললে আলপনা দি এটা কারণ অনায়াসে করে দিত, কিন্তু যেহেতু আমি এখন কাজটা করতে পারবো সেহেতু কিন্তু আলপনা দিকে আর বলিনি। তো এখন এই বিছানার চাদরটা আমি সরিয়ে রাখবো। এটা অনেক দিনই পাতা হয়েছে, যদিও চাদরটা আমার খুবই পছন্দ এবং ওটা নোংরা হয়নি, কারণ এই বিছানাটা করে ব্যবহার হয় না। আজকেই যেটুকু ব্যবহার সেটা আমিই করেছি। তো যাই হোক, কিন্তু তুলে দেবো যেহেতু কালকে পুজো আছে, বাসি চাদর পাতা যাবে না। আচ্ছা, বাসি চাদর বাসি ঘর এগুলো নিয়ে না আমি মাকে কত হ্যাটা করতাম, ইদানিং আমি ঠিক মায়ের মতোই বলি, মানে বাসি ঘর কি আবার জিনিস, হ্যাঁ বাসি চাদর আবার কি, মানে এগুলো এগুলো কি পরিমাণ বলতাম মাকে। এখন নিজে আমি ঠিক একই রকম বলছি দেখি। যাই হোক, ঠিক আছে, আপাতত যেটা বলছি সেটা হচ্ছে যে এরকম করে পাতা যাবে না, চাদরটা তুলে দিই, নতুন একটা পেতে দেবো। এ কাজ করতে খুব একটা যে পরিশ্রম হবে তা নয়, তবে যখন শরীর খারাপ থাকে তখন এই কাজটাই পাহাড় সমান মনে হয়, এটা ঘটনা। তো যাই হোক, এখন একটা ব্যাপার হচ্ছে আজকের দিনে আর একটা কাজ আমি করব ভেবেছিলাম, কাজটা জিনিসটার জন্য আনাও আছে, সেটা হচ্ছে ব্যাটারি। এই যে ঘড়িটা দেখছেন, এই ঘড়িটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে মানে ব্যাটারিটা শেষ হয়ে গেছে। কিছুদিন মানে ঠিকঠাক টাইম চলে, আবার নিজের মতো করে কেমন করে যেন মানে টাইমটা কখনো বন্ধ হচ্ছে কখনো চলছে, যার ফলে সময়টা ভুলভাল দেখাচ্ছে। তো ব্যাটারিটা আনাও রয়েছে। আমি আবার ভাবলাম মামনিকে বলি যে মামনি একটু উঠে একটু পেরে আমার একটু ব্যাটারিটা ঠিক করে দে না বাবা, বললেই করে দিত, কিন্তু আমার মনেই ছিল না। এখন এই যে ভয়েস দিতে গিয়ে এখন দেখছি যে এমা এটা তো ভুল হলো। কালকে সকালবেলা উঠে কাজটা করতে হবে, অনেক কাজই কালকে সকালের জন্য আমার রইল, কারণ পুরোহিত মশাই কালকে আর একটা পুজো আছে, সে আমার বাড়ির পুজোটা যেহেতু আমি একেবারেই কাছে থাকি, আমার বাড়ির পুজোটা করে তিনি আবার
আর একটা পুজো যাবে, পুজোতে যাবেন, সেটা একটু দূরবর্তী জায়গায়। যাই হোক, তো কাজেই সকাল সকালেই আমার ঘরে হয়ে যাবে। তা অত সকালে আমার কর্মসহায়িকারা কেউই আসবে না, মামুনের বাচ্চা ছোট, আশা করাও যায় না। তাছাড়া আজকে প্রচুর এক্সট্রা কাজ করে দিয়ে গেছে বাপু, ওকে সেটা বলাও যাবে না। আর আলপনা দিয়েও আজকাল আর এত তাড়াতাড়ি ধরফর ধরফর করে করে উঠতে পারে না। তিনটে বিছানার চাদরই আমার বদলানোর কথা ছিল, কিন্তু আজকে আপাতত রাত্রে দুটোই করি। আর এইটা হচ্ছে আমার অরিজিনাল স্পিডে কাজ করা। আমি এতটুকু নিজের শরীরকে কোনো রকমভাবেই ব্যতিব্যস্ত করছি না, কিন্তু এত ধীরে কাজ করলে তো আপনাদের দেখতে ভাল লাগবে না। এখন আমি স্পিডটা বাড়িয়ে দিলাম এডিট করতে গিয়ে, এবং এরপর আমি প্রায় আট গুণ স্পিড বাড়িয়ে আপনাদেরকে দেখাবো। তো যে বিছানা চাদরটা পাতা রয়েছে, এই চাদরটা আমার ভীষণই পছন্দের। আমি ভাবছি এরকম কয়েকটা চাদর না আমি মিশো থেকে অর্ডার করব, কারণ আমি হ্যাঁ মিশোতে আমি দেখেছি এই ধরনের চাদর এবং সেগুলো যথেষ্ট রিজনেবল, মানে ছশো সাড়ে ছশো দাম এই চাদরগুলোতে, সেগুলো কখনোই খুব একটা বেশি দাম বলা যায় না, বিশেষ করে পিওর কটন যেটা। তো যাই হোক, ঠিক আছে আপাতত। কিন্তু আমি মৌ কল্লোলের কাছ থেকে কিন্তু এই চাদরটা এর থেকেও কমে কিনেছি। এই চাদরটা আমাকে ওই ক্রিয়েশন অফ মৌ আর কল্লোল, ওরা যখন চাদর টাদর বিক্রি করতো তখন ওদের কাছ থেকেই নেওয়া। তো যাই হোক, এখন আপাতত ওই আলমারিটা খোলার সাথে সাথে একটা চাদর পড়ে গেল, তো ভাবলাম পড়লোই যখন তখন সেটাই পেতে দিই। এবং এই চাদরটা এত সুন্দরটা সরিয়ে আমার এই চাদরটা পাততে একদম ভাল লাগছে না, কিন্তু ঠিক আছে আপাতত আর মাথা বেশি খেলাতেও পাচ্ছি না, ধৈর্য ধরে চাদর খুঁজতেও পাচ্ছি না, এটাই পেতে দিলাম, এটাই যখন পড়লো তো। তবে এটা ঘটনা যে এই চাদরটা কিন্তু যখন কিনেছিলাম তখন খুব সুন্দর ছিল, এটা অনলাইনে দিয়েই কিনেছিলাম, কিন্তু একবার কাচবার পরেই রংটা এমন হয়ে গেছে যে আর এটাকে আমার পাততে ইচ্ছে করে না। কিন্তু ঠিক আছে, জিনিসটা বেশ দাম দিয়েই কেনা হয়েছিল, এখনও দু তিনবার পাতবো, তারপরে এই চাদরটা কিছুদিন পরেই কিন্তু আমি বাতিল করব, আর কারণ এটার রংটা আমার ভাল লাগছে না। যাই হোক, ঠিক আছে আপাতত এই বিছানাটাও হয়ে গেল, মানে জাস্ট বিছানার চাদরটুকুই বদলানো হলো। কালকে দেখি টুপুরকে বলবো যে আমাদের ঘরের চাদরটাও বদলে দিতে।
এখন এই মুহূর্তে বিছানার চাদরগুলো কাচতে দিলাম, ওইটাই শেষ কাজ আজকে দিনে। তো ওটা কেচে তো অমনিই পড়ে থাকবে, আজকে তো আর নাড়ানাড়ি করা যাবে না। বিছানার চাদর মেলবোই বা কোথায়, এখন মেলতে গেলে তো ছাদে যেতে হবে। তো আজকে ব্লগটাকে একটু তাড়াতাড়ি শেষ করছি, হয়তো বা একটু ছোটোই হবে, কিন্তু আজকে কালকে পুজোর জন্য যতটুকু করে আজকে না রাখলেই নয় ততটুকুই করছি। আর বন্ধু, পৌষ মাসের রাত, এরকম সোয়েটার ছাড়া অবলীলায় বারান্দায় দাঁড়িয়ে আছে শিলিগুড়ি শহরে, জাস্ট ভাবাই যাচ্ছে না যে ঠান্ডা এত কমে গেছে। মাঝখানে পয়লা জানুয়ারি খুব ঠান্ডাটা পড়েছিল, তারপরে এত কমতে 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 শেষে কোথায় এসে দাঁড়িয়েছে ভগবান, ঠান্ডাই নেই। তো একটা কাজ হয়তো একটু করে রাখলে ভালো হতো, সেটা হচ্ছে একটু যদি গ্রিলগুলো ধুয়ে রাখতে পারতাম, তাহলে সকালবেলায় উঠে কী হবে, আমার যত ধোয়া ধুই সব কিছু তো এই বারান্দার জল দিয়ে করবো, তাহলে কী হবে পাটা হড়কে যাবে না। আর কালকে সকালবেলাতে উঠে যেটা যে একটু জল ছড়া দিয়ে নিলেই হতো, হুম, কিন্তু সেই কাজটাও আর ভাবছি করবো না।
কিন্তু এনার্জি বাকি আছে, করেই ফেলি নাকি? গাছগুলোতে যেমন এই শমি গাছের গোড়ায় যেমন জল লাগবে, এই যে বুঝতেই পারছেন তো শুকিয়ে গেছে কয়েকটা গাছের গোড়াতে, বিশেষ করে যে গাছ ফুল দিচ্ছে সে গাছে একটু একটু শুকনো হয়েই যায়। খোলটা ভেজানো আছে, সে খোলটাও দিতে হবে, কিন্তু হচ্ছে না। আসলে সকালবেলায় উঠে যদি বারান্দাটা কালকে তো ধুতেই হবে বলুন, কিন্তু কী হবে যে পুরো ভেজা থাকলে ওই বারবার করে যাওয়া আসা ঘরটা জল জল হয়ে যাবে এবং আমার কাজ করতে অসুবিধা হবে, ব্যাপারটা একটু ঝুঁকিরও হবে। তো জামা কাপড় যখন ছেড়েই শুতে হবে তখন করেই ফেলি। যাই হোক, কালকে আলপনাদি এবং মামুন ওরা তো কেউ শীতকালে সে ঠান্ডা পড়ুক বা না পড়ুক মানুষের কাজের একটু গতিটা কমে যায়, মাথায় বোধহয় চলে যে এখন শীতকাল চলছে, যার ফলে ওরা না এখন আগের মতো তাড়াতাড়ি আসতে পারছে না। কালকে যদিও বলেছি তাড়াতাড়ি আসতে, কিন্তু ওরা টাইমে আসতে পারবে না, আর পুরোহিত মশাই তো চলেই আসবেন অনেক তাড়াতাড়ি। কাজেই কালকের শুরুয়াতের কাজগুলো তো আমাকেই করতে হবে, কাজে আমার যেটাতে সুবিধে হবে আমি সেটাই করে রাখি। না কিন্তু করবো না এখন, করলে বিপদ আছে। কালকে সকাল ছটার সময় উঠে প্রথমে এই কাজটা করে দেবো, দিয়ে তারপর যা হোক কিছু করবো। মাথাটা ঘুরছে এখন, ভিডিওটা এডিটও করতে হবে তো সেই জন্যই আর কি পিছিয়ে গেলাম। আর যতই হোক জামাটা একটু হলেও ভিজে যাবে। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, কালকে একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। আজকের দিনের জন্য।